সম্পর্ক বা সম্বন্ধ এক নির্ভার জীবনে অনাবিল সৌন্দর্যের প্রকাশ। সম্পর্ক সহিষ্ণুতায়, পরম যত্নে, মমতায়, বিশ্বস্ততায়, পবিত্র ভালোবাসায় বুকের গহীনে পুষে রাখতে হয়। পুষ্পকাননে যত্ন হাতে পরিচর্যা, নিয়মিত পরিমিত জল সিঞ্চন না করলে পুষ্পেরা বিবর্ণ হয়, শুকিয়ে ঝরে যায়। সম্পর্ক তেমনই একটি পুষ্প কানন। সম্পর্ক আছে এমন কেউ যদি মরে যায়, তবু পরস্পরের সম্পর্ক ছিন্ন হয় না। মৃতের সঙ্গে সম্পর্ক পরিচয় অটুট থাকে, কিন্তু যিনি সম্পর্ক ছিন্ন করে চলে যান, বেঁচে থাকলেও পরস্পরের মধ্যে পরিচয় থাকে না। সম্পর্কহীন তিনি রুটলেস, শেকড়বিহীন। এমনও মানুষ আছেন বিবেক শূন্য, নিষ্ঠুর প্রকৃতির, বলতে পারেন সুবিধাবাদী, আত্মকেন্দ্রিক। এ ধারার মানুষেরা আকপাস না ভেবে সম্পর্ক ভেঙে দিতে কসুর করেন না। এরা নিষ্ঠুর প্রকৃতির সুবিধাবাদী, সুবিধাবাদী চরিত্রের ছায়ামূর্তি। যুগলবন্দি পাখি মরে গেলে বেদনায় পাখিরা কাঁদে, বেদনায় নীল হয়। স্বজনের মৃত্যুতে মুহ্যমান স্বজনরা অশ্রু ঝরায়। সম্পর্ক ছিন্ন করা হৃদয়হীন মানুষেরা মৃত্যু শোকে কাতর হয় না, কাঁদে না কখনো, কাঁদে না কখনো। সম্পর্ক ফুলের মতো সৌন্দর্য ও সৌরভ ছড়ায়। সম্পর্ক পবিত্র পারিজাত ফুল, পবিত্র আমানত, তা কখনো ভেঙে দিতে নেই। সম্পর্ক ছিন্ন করা সমাজের জন্য ক্ষতিকর, অমার্জনীয় অপরাধ। বহুদিনের নিবিড় সম্পর্ক ছিন্ন করা পাপ কাজ বটে। যারা যারা সব দায় ছিন্ন করে চলে যায়, একদিন তাদের বুকে চিতা জ্বলবেই। প্রকৃতির এক অমোঘ প্রতিশোধ। বিশ্বাসে ভর করে পরস্পরের বন্ধুত্ব, নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। সমাজে তা প্রস্ফুটিত সুগন্ধি কুসুম।
তাকে অকাতরে ছিন্ন করা, তাকে অকাতরে ছিন্ন করা পাপ কাজ, বিশ্বাসঘাতকতার শামিল। বিশ্বাসঘাতকের জীবন, বিশ্বাসঘাতকের জীবন কখনোই স্বস্তিকর ও সুখের হয় না। মৃত্যু অবধি বিশ্বাস ভঙ্গের দায় এড়াতে পারে না। সাপান্ত জীবনে পরিতাপ তাদের, তাদের পিছু ছাড়ে না। সম্পর্ক ছিন্নকারী এক পাতকী জীবন, সম্পর্ক ছিন্নকারী এক পাতকী জীবন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর কবিতাটি লিখেছেন সম্মানীয় কবি মানিক মাহমুদ, সম্পর্ক।